কি হয়েছে সোনার চুল কই? এ বাবা, কি তোমার চুল কই? হ্যাঁ চুল কই মা, চুল কই? এ বাবা, সোনার এত সুন্দর চুল, দেখো চুল দেখাচ্ছে। হাই ভিউয়ার্স, আজকে খুব ইম্পর্টেন্ট দিন, কারণ আজকে আঠেরো মাস পর সোনাইয়ের চুল কাটা হবে, তাই তো? সোনাই কি কাটবে তুমি, কি কাটবে?
চুল কাটবে সোনাই।
সোনাই চুল কাটবে? দেখো দেখো সোনাই, দেখো চুলটা।
সোনাই তোমার চুল কই?
তোমার চুল কই সোনাই? ও তুমি ঝুঁটি কোথায় বাঁধো?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
ঝুঁটি ঝুঁটি। হুম, সোনাই এখানটায় ঝুঁটি বাঁধে। ওলে বাবা ওলে বাবা, ও খুবই এক্সাইটেড চুল কাটার জন্য, কিন্তু কাটার পরে কেমন এক্সাইটমেন্ট থাকবে জানি না। আমার সোনা, আমার সোনা মা, আমার ছোট্ট মা, আমার পুচু মা, এটা দেবো? ও আচ্ছা, দেখো দেখেছো, ও জানে যেটা দিয়ে। সোনা, আমার সোনা, আমার সোনা মা, সোনা মায়ের চুল কাটা হবে, সোনা মা কত ভালো, সোনা মায়ের চুল কেটে দেবো, কত সুন্দর সুন্দর চুল, আবার সুন্দর চুল হবে। হ্যাঁ আচ্ছা রেখে দিব। সোনা মাকে আশীর্বাদ করি, দেখি দেখি সোনা মা খুব সুন্দর চুল হবে। ও
প্রথমবারের জন্য চুল কাটছি তো, তাই একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি।
আবার দেখি, আরেকবার করি, আরেকবার করি, আরেকবার করি। সোনার সুন্দর চুল হবে, সুন্দর চুল হবে, তাই তো? সোনার সুন্দর চুল হবে তো? দেখি সোনা, সোনা বাবির দিকে তাকাও, সোনা বাবির দিকে তাকাও।
কি গো ওটা?
এই যে বাবিকেও বলে দিচ্ছে যে আশীর্বাদ করতে হবে, সব জানে আমার পাকা বুড়ি।
প্রণাম করবো, ঠেকাবো, ঠিক আছে। জয় গুরু জয় গুরু জয় গুরু।
শোন, নমো নমো করে দাও, নমো নমো করে এবার। আচ্ছা হ্যাঁ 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 হয়ে গেছে।
হয়ে গেল। তুমি বলে দেবে এরপর কি দেবো তোমাকে? বাহ, ঠিক আছে ঠিক আছে, দিতে দেবো তো, দেবো তো।
জন্মের চুল প্রথমবার কাটা হচ্ছে তো, তাই সাহিত করে খুঁট ঠেকাতেই হবে। কিন্তু আমি বলেছিলাম ট্রিমারও আনতে, যে বাই চান্স বলা যায় না, খুঁটটা ভীষণ রিস্কি, যদিও নড়াচড়া করে। কিন্তু ঠাকুরের কৃপায় সত্যি মেয়ে একদম লক্ষ্মীমন্ত হয়ে বসেছিল, একটুও নড়েনি।
দারুণ লাগে বাবা।
আমার দিকে, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
দেখো তোমরা কত সুন্দর হয়ে বসে আছে, ও যেমনভাবে কাটলে সুবিধা হয় ও ঠিক তেমনভাবে বসে আছে।
হয়ে গেল একটু মারি দেবো আর।
আমি তো কত ভয় পেয়েছিলাম, কিন্তু ও যে এত সুন্দর হয়ে বসে থাকবে আমি সত্যিই ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো খেলনা দিয়ে ভোলাতে হবে।
ওদিকে তাকাও, মার দিকে ওদিকে যাও, কি সুন্দর।
মা মা এদিকে, মা এদিকে। ও বাবা, আমার সোনাটাকে কি সুন্দর লাগছে গো। উ
দেখো ভিডিও হচ্ছে বলে আবার পাউটও করছে।
ও মা কি সুন্দর লাগছে গো আমার সোনাটাকে।
তোমার হুলুমুখো করছে,
ও ও পাউড দিতে হবে,
তোমাকে উমা দিতে হবে না, ওটা উমা দিতে হবে না।
ভিডিও করছে বলে পাউড দিচ্ছে। হাই ঠাকুর,
হুলুমুখো করছো?
না পাউট করছে, পাউট।
ও এত কি করে জানলে?
সব জানি।
সব জানা এখন হচ্ছে। এই তো নোংরা, এই যা ফেলে দে।
দেখি পিছনে টিকিট একবার তুলবো, দাঁড়া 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 দেখি। ও মা, টিকিটটা কি সুন্দর।
ঘোরো, ওইদিকে ঘুরে যাও, বাঁ দিকে ঘোরো।
এই যে আমার দিকে ঘোরে, আমার দিকে।
কেমন লাগে? দেখো দেখো দেখো, তোমার চুল কোথায় গেল? যা, চুলটা কোথায় গেল? যা দেখো আয়নাতে দেখো, দেখেছো? চুল তো নেই। চুল চুল চুলটা কই? চুল নেই? যা যা যা, চুল তো নেই, চুল তো নেই।
শুনে চুল কই দেখি।
টাকলু হয়ে আয়নার সামনে যতবার যাচ্ছে নিজেই নিজেকে দেখে হা হা করে হাসছে। সোনাই টাকলু হয়ে কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও কিন্তু। Bye bye.